আপনি কি রাজারহাট নিউটাউন চত্বরে ফ্ল্যাট বা বাড়ি খুঁজছেন? তাহলে পরে দেরি কেন, চলে আসুন আমাদের সানশাইন গ্রিন সিটি প্রজেক্টে, যেখানে আপনি রিজনেবল প্রাইসে আপনার সাধ্যের মধ্যে with private swimming pool four B H K bungalow পাবেন, আবার আড়াই কাঠা ল্যান্ডের ওপর থ্রি বিএইচকে বাংলোও পাবেন। এটা হচ্ছে গিয়ে ফ্রন্ট লুকটা, অলরেডি এটা আমি হ্যান্ড ওভার করে দিয়েছি। এগুলো সব ফোর বিএইচকে বাংলো, অলরেডি সেল হয়ে গেছে, অলরেডি লোকজন কাছে আমরা হ্যান্ড ওভারও করে দিয়েছি।
এগুলো অলরেডি সেল হয়ে গেছে? ওকে।
এইটা একটা দেখুন চিলড্রেন পার্ক রয়েছে আমাদের, এখানে লোকজন আসে বসে, বাচ্চারা খেলে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
এখানে ভদ্রলোক উনি অলরেডি স্টে করে, এখানে থাকা শুরু করে দিয়েছে।
ওকে।
এটা মাঝখানে আমার ইন্টারনাল রোড রয়েছে। অলরেডি দেখতে পাচ্ছেন আমাদের এখানে পাওয়ার ব্যাকআপ অলরেডি বসে গেছে।
হ্যাঁ হ্যাঁ।
হ্যাঁ, এটা আমার থ্রি বিএইচকে, আড়াই কাঠার উপর থ্রি বিএইচকে দুখানা, এগুলো অলরেডি আমরা হ্যান্ড ওভার দিয়ে দিয়েছি।
ওকে।
ফোর বিএইচকে একই প্যাটার্নে উইথ প্রাইভেট পুল, পার্কিং এর ওপরটা হচ্ছে পুল।
ফুলের সাথে।
এগুলো ডাবল ডোর, নর্মালি যে কোনো বাংলোতে এত বড় সিংহ দুয়ার থাকে না।
ওকে।
এই ড্রয়িং স্পেসটা রয়েছে, যেটা আপনার টিভি ক্যাবিনেটের স্পেস রয়েছে এখানে, সেটা ডাইনিং স্পেস।
হ্যাঁ হ্যাঁ।
ওনারা ওই ভেতরটা করেছেন ক্রকারি সেট রাখার জন্য। যেহেতু আমি হ্যান্ড ওভার করে দিয়েছি, বেডরুমটা লক রয়েছে, এটা নিচে আমার বেডরুম বারো বাই চোদ্দ রয়েছে।
হুম হুম
এটা হচ্ছে গিয়ে কিচেন স্পেস, এখানে কমন যে স্পেসটা তার মাঝখানে বাউন্ডারিও রয়েছে, দুটো বাংলোর মাঝখানে এটা বাউন্ডারি দিয়ে।
হুম
এ দেখুন গ্রানাইট ইউজ করেছি আমরা সিঁড়িতে, আর মাঝখানটাতে টাইলস রয়েছে।
হুম হুম।
বাথরুমটাও ফার্স্ট ফ্লোরের, ওনারা যেরকম এখানে ইয়ে করেছে, সিংহাসনটা করেছেন। তো ঢুকে যেটা আমরা পাচ্ছি সেটা হচ্ছে এটা ড্রয়িং স্পেস। তাহলে বুঝতে পারেন যে আমাদের প্রজেক্টে কেমন কাজ চলছে।
খুব সুন্দর।
আপনি কি রাজারহাট নিউটাউন চত্বরে ডব্লিউবি রেরা অ্যাপ্রুভ বাংলো খুঁজছেন, তাও আবার এক থেকে দেড় কোটি টাকা প্রাইস রেঞ্জের মধ্যে? তাহলে দেরি কেন, চলে আসুন আমাদের সানশাইন গ্রিন সিটিতে। Nitu developers private limited developing Sunshine Green City প্রজেক্টে আসুন, এখানে আপনি পাবেন আপনার মনের পছন্দ মতো with private pool four B H K. চলুন আজকে ঘুরে দেখা আমাদের সানশাইন গ্রিন সিটি প্রজেক্টটা। নিতু ডেভেলপার্সের পক্ষ থেকে আজ সুজয় শাহ, আমি এসেছি আপনাদের প্রজেক্টটা ঘুরে দেখানোর জন্য। আসুন, এইটা আমাদের এন্ট্রান্স সানশাইন। চলুন আপনাকে পুরো প্রজেক্টটা ঘুরে দেখাই এই গল্ফ কারে করে। এই আমাদের প্রজেক্টটা দেখতে পাচ্ছেন, সামনে তিরিশ ফুট চওড়া রাস্তা ব্ল্যাক টপের রয়েছে।
ওকে।
আর এই ডান দিকের পোর্শন যেটা, সেটা আমাদের apartment, G plus four apartment. এখানে এটা টাওয়ার ওয়ান, সামনে এটা টাওয়ার টু, এক একটাতে বত্রিশটা করে ফ্ল্যাট রয়েছে।
হ্যাঁ হ্যাঁ,
অলরেডি এখানে আমাদের ফুল সোল্ড আউট হয়ে গেছে, পজিশন দিয়ে দিচ্ছে। আর এই বাঁদিকের পোর্শন যেটা দেখছেন, এটা আমাদের কমার্শিয়াল স্পেস, যেখানে হ্যাঁ আমার শপিং মার্কেট টাইপের আসবে আর কি, not complex.
যেটা আপনারা বললেন একটু আগে।
মানে এখানে around twenty to twenty four আমার শপ থাকবে, যেটা ডেলি নিডসের শপগুলো হয়, যেমন গ্রসারি থেকে শুরু করে মেডিকেল স্টোর, বই খাতা এটসেট্রা।
হ্যাঁ হ্যাঁ।
চলে এলাম আমাদের প্রজেক্টের সেন্টার পজিশন, এটা আমরা বলি জাংশন বা আইল্যান্ড পজিশন বলি আমরা।
ওকে,
এই প্রজেক্টের এই হ্যাঁ এই ডান দিকে যে কর্নারটা আমরা দেখছি, এই যে পোর্শনটা পুরো আমার ভ্যাকেন্ট রয়েছে, এই জায়গাটাতে আমার কমার্শিয়াল স্পেস এটা।
এটা মেন সেন্টার। ওকে। হ্যাঁ হ্যাঁ।
ওকে
তো কমার্শিয়াল ইউনিট এখানে আসবে। কমার্শিয়াল ইউনিট বলতে আমার এখানে কোনো শপিং কমপ্লেক্স নয়, এটা হচ্ছে বলতে পারেন ডেলি যে শপগুলো রয়েছে সেই সব জিনিসগুলো আসবে এখানে। অ্যারাউন্ড আমাদের যেটা প্ল্যান আছে যে কিছু ডেলি নিডসের শপ এখানে around twenty twenty four units এখানে আসবে। আচ্ছা, এইটা হচ্ছে আমাদের ডান দিকে এই পোর্শনটা হচ্ছে আমাদের সাইট অফিস।
ওকে
ওকে, এই পাশে কর্নারটা যেটা দেখা যাচ্ছে এই পাশে পুরোটাই আমার ফ্ল্যাটের area, apartment G plus four.
okay হ্যাঁ হ্যাঁ
এগুলো অলরেডি এগুলো আমরা হ্যান্ড ওভার করে দিয়েছি, লোকজন থাকেন।
অনেকে স্টে করছে, অনেকে গাড়ি রাখা আছে দেখলাম আমি।
হ্যাঁ, অনেক অনেক থাকে।
হুম হুম
আর বাকি এদিকে দুটো পোর্শন, দুটো দিক পুরো হচ্ছে আমার বাংলো পোর্শন, মানে ডান দিক বাঁ দিক এদিকটা পুরোটাতেও বাংলো হচ্ছে।
ওকে ওকে
থ্রি বিএইচকে, ফোর বিএইচকে, খুব কম সংখ্যক যেটা আছে বলে দিচ্ছি আমি আগে, ফাইভ বিএইচকে রয়েছে। তো আমি আজকে আপনাকে মোটামুটি একটা ট্যুর করে দেখাই প্রজেক্টে কোথায় কি হচ্ছে, কোন দিকটাতে কি কি ডেভেলপমেন্ট হয়েছে, কারণ বাংলোতেও কেউ কেউ অলরেডি শিফট করে গেছেন, খুব কম family, around four five five only, but shift already করে গেছে, থাকছে তারা।
ওকে
চলুন বাংলোর ভেতর দিকে আমি একটু ঘুরে দেখাই। এটা হচ্ছে থ্রি বিএইচকে বাংলো, এটা হচ্ছে কি four B H K bungalow.
Okay
Four B H K bungalow একটা সামনে একটা লুক আমি দেখাচ্ছি, এটা হচ্ছে কি ফ্রন্ট লুকটা, অলরেডি এটা আমি হ্যান্ড ওভার করে দিয়েছি। এগুলো সব ফোর বিএইচকে বাংলো, অলরেডি সেল হয়ে গেছে, অলরেডি লোকজন কাছে আমরা হ্যান্ড ওভারও করে দিয়েছি।
এগুলো অলরেডি সেল হয়ে গেছে? ওকে
এইটা একটা দেখুন চিলড্রেন পার্ক রয়েছে আমাদের, এখানে লোকজন আসে বসে, বাচ্চারা খেলে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
এখানে ভদ্রলোক উনি অলরেডি স্টে করে, এখানে থাকা শুরু করে দিয়েছে।
ওকে
এটা মাঝখানে আমার ইন্টারনাল রোড রয়েছে। অলরেডি দেখতে পাচ্ছেন আমাদের এখানে পাওয়ার ব্যাকআপ অলরেডি বসে গেছে।
হ্যাঁ হ্যাঁ
হ্যাঁ, আর এছাড়াও আমাদের তো ইলেকট্রিসিটি চলে এসেছে। আর দূরে যেটা দেখা যাচ্ছে একটা হ্যাট মতো, সেটা হচ্ছে আমার সুইমিং পুলের যে মেশিন রুম হয় সেইটা, যেটা কুড়ে ঘর মতো। সুইমিং পুল আমার প্রায় রেডি হয়ে গেছে। ওইখানে কমিউনিটি হল আমার হয়ে গেছে, ক্লাব হাউস একখানা আমার হচ্ছে যেটা আন্ডার কনস্ট্রাকশন পাশে। তো এই প্রায় দু বিঘা জায়গা রয়েছে আমার অ্যামিনিটিস পারপাসে। আসলে এবার দেখায় আমাদের তিন কাঠার ওপর ফোর বিএইচকে বাংলো।
ওকে
এইটা হচ্ছে ফোর বিএইচকে বাংলোর আমার কাভার কার পার্কিং স্পেস।
হ্যাঁ হ্যাঁ এটা পার্কিং।
হ্যাঁ, তো এখানে যে কোনো বড় এসইউভি ঢুকে যাবে আরামসে, ফরচুনার হোক ইনোভা হোক, যে কোনো বড় এসইউভি এখানে আরামসে চলে আসবে।
ওকে
সঙ্গে একটা বাইকও পার্কিং হয়ে যাবে। পার্কিং এর পাশেও এতটা স্পেস রয়েছে, এটা গার্ডেন এরিয়া। আর এইটা যে বক্স দেখছেন এটা হচ্ছে এর উপরে হচ্ছে কি প্রাইভেট একটা সুইমিং পুল আছে, জ্যাকুজি পুল আছে, তো তার মেশিনারি রাখার জন্য এই বক্সটা রয়েছে এখানে, সেটা সুইমিং পুল বক্স।
সুইমিং পুল আছে। হুম হুম
এর পেছনে কিন্তু এতটা চওড়ায় বাগান রয়েছে আমাদের।
হ্যাঁ হ্যাঁ
এটা হচ্ছে বাংলোর মেন এন্ট্রান্স। এটা আসুন ভেতরে আসুন, ভেতরে আসলে দেখতে পাবেন সেটা হচ্ছে কি একটা বড় বাগান এরিয়া রয়েছে আমাদের বাংলোতে, তিন কাঠা ফোর বিএইচকে।
খুব সুন্দর। হুম হুম
আর একটা গ্র্যান্ড একখানা এন্ট্রান্স, যেটা six feet wide double door.
ও গাইস দেখো।
Normally যে কোনো বাংলোতে এত বড় সিংহদ্বার থাকে না। তো আসুন ঢুকেই এটা আপনি পাচ্ছেন, সেটা হচ্ছে ড্রয়িং স্পেস। ভেতরে আসুন, এই ড্রয়িং স্পেসটা রয়েছে, যেটা আপনার টিভি ক্যাবিনেটের স্পেস রয়েছে, এখানে সোফা রয়েছে।
হুম হুম হ্যাঁ হ্যাঁ
ক্রস ভেন্টিলেশনের জন্য ডাবল উইন্ডো রয়েছে। এটা ওনারা অলরেডি আমরা হ্যান্ড ওভার করে দিয়েছি কাস্টমারকে। কাস্টমার উনি নিজে এটা ফল সিলিং বা ইন্টেরিয়ার করে নিয়েছেন। আমরা কিন্তু কোনো ইন্টেরিয়ার করা দিচ্ছি না, আমরা র কন্ডিশনে দিচ্ছি উইদাউট ফার্নিচার।
নেক্সট আপনারা নিজের মতো করে নিতে পারেন।
হ্যাঁ, নিজের মতো উনি যেরকম নিজের মতো করে নিয়েছেন, হ্যাঁ, সুন্দর করে ঢুকে এই স্পেসটা ওনার জায়গাটা যেটা রয়েছে সেটা ডাইনিং স্পেস, ওনার ওই ভেতরটা করেছেন ক্রকারি সেট রাখানোর জন্য। আবার গিয়ে দেখান, তো আপনি আপনার মতো করে সাজাতে পারবেন।
হ্যাঁ হ্যাঁ
আর এইখানে ঢুকে আপনি যেটা পাবেন সেটা হচ্ছে গিয়ে এই যেমন সিঁড়ির নিচটা উনি স্টোরেজ করে নিয়েছেন। আর এটা হচ্ছে ওয়াশরুম, যেহেতু আমি হ্যান্ড ওভার করে দিয়েছি, বেডরুমটা লক রয়েছে, এটা নিচে আমার বেডরুম বারো বাই চোদ্দ রয়েছে।
হুম হুম হুম
এটা হচ্ছে গিয়ে কিচেন স্পেস, কিচেন এটা অলরেডি ওনারা সাজিয়ে নিয়েছেন, মডিউলার করে নিয়েছেন। কিচেনের সঙ্গে একটা ইউটিলিটি স্পেসও রয়েছে, যেখানে আপনি আপনার ডিশ ওয়াশার বা ওয়াশিং মেশিন রাখতে পারবেন। প্লাস হচ্ছে গিয়ে এই যে জায়গাটা রয়েছে এটা দিয়ে আপনি আপনার পেছনে যে বাগান এরিয়া, কিচেন গার্ডেন, সেখানেও আপনি যেতে পারবেন।
ওয়াও, ফুল স্লাইড করা আছে।
পেছনে এতটা বাগানের জন্য জায়গা রয়েছে।
ওয়াও, ফুল স্লাইড করা আছে।
হ্যাঁ, প্লাস হচ্ছে কি আপনার এখানে কমন যে স্পেসটা তার মাঝখানে বাউন্ডারিও রয়েছে, দুটো বাউন্ডারির মাঝখানে একটা বাউন্ডারি দিয়ে ডিভাইড করা আছে, পার্টিশন করা আছে।
ওকে, হুম হুম ঘেরা আছে।
আবার বলছি ইন্টেরিয়ার আমরা করে দিইনি, উনি নিজের মতো করে করে নিয়েছেন। আমাদের এখানে একটা দরজাও থাকে, এটা উনি খুলে নিয়েছেন। আহ এ দেখুন গ্রানাইট ইউজ করেছি আমরা সিঁড়িতে, আর মাঝখানটাতে টাইলস রয়েছে।
হুম হুম
এগুলো আমাদেরই করে দেওয়া, ইভেন এই রেলিং ফিলিং সব আমাদেরই করে দেওয়া, আমরা এরকম ভাবে করে দিই। এটা জিন্দাল স্টিলের রয়েছে। উঠেই যেটা পাবেন একটা বসার মতো একটা স্পেস পাবেন।
হ্যাঁ হ্যাঁ
আর ডান দিকে একখানা আপনি রুম পাবেন, যেটা কিচেনের ওপর পোর্শনটা, এটা একটা কিডস রুম। এটা হচ্ছে গিয়ে কমন বাথরুমটাও ফার্স্ট ফ্লোরের। এখানে সেম একটা বারো বাই চোদ্দ বেডরুম আছে, যেটা আমি দেখাতে পারছি না। আর এইটা হচ্ছে গিয়ে মাস্টার বেডরুম রয়েছে একটা, যেটা লক রয়েছে। এটা অ্যারাউন্ড, এটা উইথ অ্যাটাচ টয়লেট উনিশ বাই বারো সাইজের।
ওকে।
এটা সঙ্গে প্রাইভেট জ্যাকুজি পুলটা রয়েছে, যেটা হাইট, জলের হাইট আপনি দেখতে পাচ্ছেন প্রায় সাড়ে চার ফুট মতো রয়েছে জল।
ও ভাই, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
এইখানে একটা স্পেস রয়েছে ছাদে ওঠার ঠিক বাঁদিকে এই জায়গাটা, যেটা আপনি মন্দির পারপাসে ইউজ করতে পারবেন। ওনারা যেরকম এখানে ইয়ে করেছে, সিংহাসনটা করেছেন। এই হচ্ছে ছাদ, পুরো প্রজেক্ট জুড়ে কাজ হচ্ছে দেখতে পাচ্ছেন। চলুন এবার দেখাই আপনাকে আড়াই কাঠা ল্যান্ডের উপর যেটা থ্রি বিএইচকে আমাদের বাংলো।
হুম হুম থ্রি বিএইচকে বাংলো।
হ্যাঁ, এটা ল্যান্ড এরিয়া হচ্ছে আড়াই কাঠা, আর কনস্ট্রাকশন রয়েছে আমার থ্রি বিএইচকে বাংলোর one seven six eight square feet, সতেরোশো আটষট্টি স্কোয়ার ফিট, দুখানা ফ্লোর মিলিয়ে।
হুম হুম
দেখতে পাচ্ছেন আড়াই কাঠা ল্যান্ডের এই পোর্শনটা আমাদের রয়েছে বাগান হিসাবে। আর এইটা হচ্ছে এন্ট্রান্স, আর এই পোর্শনটা যেটা রাখা আছে সেটা দেখান পার্কিং এর গেটটা দিয়ে, পার্কিং এর পার্কিং এর এইখানে।
হ্যাঁ হ্যাঁ পার্কিং এর জন্য স্পেসটা অনেকটাই আছে।
হ্যাঁ, এই পাশে পুরো বাগানের জন্য জায়গা ছাড়া আছে,
ওকে,
পুরো পেছনটাতেও তাই, পুরো বাগানের জন্য জায়গা ছাড়া আছে।
কেউ চাইলে গাছপালা লাগানো পারে।
কারণ একটা বাংলো বাড়ির মেন অ্যাট্রাকশন হচ্ছে তার বাগান।
হ্যাঁ হ্যাঁ
তো সামনে পেছনে চারিদিকে বাগানের জন্য প্রচুর ল্যান্ডেড ছাড়া আছে।
চারিদিকে জায়গা ছাড়া আছে। হ্যাঁ হ্যাঁ
এবার আসুন আমি বাংলোর ভেতরটা দেখাই। মেন এন্ট্রি দিয়ে আমরা ঢুকি। এত বড় এন্ট্রি রয়েছে, যেটা এন্ট্রান্স রয়েছে এত বড় থ্রি বিএইচকে বাংলো।
হুম হুম ওয়াও,
এটা আমরা অলমোস্ট রেডি হয়ে গেছে, বাট এখনো পুরো ফিনিশ হয়নি, যার জন্য কাজের এখনো বুঝতে পারবেন যে কাজ চলছে, নোংরা আছে।
হুম হুম
তো ঢুকে যেটা আমরা পাচ্ছি সেটা হচ্ছে এটা ড্রয়িং স্পেস বা লিভিং এরিয়া পাচ্ছি আমরা অনেকটা, বাট আমরা এই পোর্শনটার পর থেকে আমরা বলি ডাইনিং স্পেস।
স্পেসটা অনেকটাই কিন্তু। ওকে। হুম হুম
এই যে পিলারটা রয়েছে তার পোর্শনে, তারপর থেকে এটা ডাইনিং স্পেস বলি। ডাইনিং স্পেস দিয়ে আপনি ব্যাকয়ার্ডে এই গেট দিয়ে যেতে পারবেন, এই গেট দিয়ে ব্যাকয়ার্ডে আসতে পারবেন।
ওকে,
ব্যাকয়ার্ডে তো আপনি দেখালাম যে কতটা আমার ল্যান্ড রয়েছে।
হ্যাঁ হ্যাঁ যেটা দেখালাম। ওকে,
এখানে আপনি কিচেন গার্ডেনও করতে পারেন।
হ্যাঁ হ্যাঁ খুব সুন্দর।
কি সুন্দর হাওয়া দেখেছেন? আচ্ছা, যেটা ঢুকেই আপনি এন্ট্রি দিয়ে এটা পাচ্ছেন ডান দিকে, সেটা হচ্ছে একটা বেডরুম, যেটা approx twelve by twelve, twelve point two actually, twelve by twelve আমি অ্যাপ্রক্স। একটা বড় বেডরুম পাচ্ছেন নিচে, যেটা ক্রস ভেন্টিলেশনের জন্য দুখানা বড় বড় জানলা রয়েছে। এটা হচ্ছে কি আমাদের কমন ওয়াশরুম, যেটা আপনি গেটটা চাইলে পাশাপাশি করতে পারেন। এটা হচ্ছে কিচেন স্পেস।
এটা হচ্ছে কিচেন, হ্যাঁ প্রপার সব কিছু সেপারেট সেপারেট করা আছে কিন্তু,
হ্যাঁ, এল টাইপের কত বড় কিচেন দেখুন। হ্যাঁ, এত বড় কিচেন, যেটা এল পুরো আপনার গ্যাস স্টভটা যেটা রয়েছে পুরো এল, অনেকটা স্পেসিয়াস, অনেকটা বড়।
অনেকটাই বড়। হুম হুম
সিঁড়ির নিচে একটা স্টোরেজ স্পেস করা আছে, আর যাতে আলো আসে ওই জন্য গ্লাস লাগানো আছে।
ওয়াও, দেখো।
এবার চলুন সিঁড়ি দিয়ে আমি উপরে দেখাই। এগুলো সব গ্রানাইট আছে, হ্যাঁ, এগুলো এগুলো গ্রানাইট, মাঝখানটাতে টাইলস লাগানো আছে,
ওকে, পুরো গ্রানাইট। ওকে, খুব সুন্দর লাগছে কিন্তু।
মাঝখানে একটা ভিট্রিফাইড টাইলস, ওপরে একটা গ্রানাইট ইউজ করেছি আমরা, যাতে লুকটা খুব ভালো আসে।
ওকে, হুম হুম
আর এগুলো সব হচ্ছে জিন্দাল স্টিলের রেলিংটা, প্রিমিয়াম করে, সব ব্র্যান্ডেড।
এটা প্রিমিয়াম কোয়ালিটি। ওয়াও, দেখো।
যেটা খুব ভালো অ্যাট্রাকশন এই লেআউটে, সেটা হচ্ছে উপরে এতটা বড় লিভিং স্পেস।
হুম হুম অনেকটাই বড়।
হ্যাঁ, এখানে আপনি টিভির ক্যাবিনেট রাখলেন, টিভি রাখলেন, পুরো এতটা বড় স্পেস, আপনি সোফা রাখলেন। এছাড়া এর সঙ্গে রয়েছে ব্যালকনিটা, খুব সুন্দর এল টাইপের একটা ব্যালকনি আছে,
ওয়াও,
বিশাল বড় একটা এল টাইপের ব্যালকনি, যেটা আপনি বাইরে থেকেও সুন্দর আপনি ভেতরে ইয়ে পাবেন, ভিউ পাবেন চারিদিকে তো এল টাইপের ব্যালকনি।
হ্যাঁ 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 মানে চারিদিকে ঘুরতেও পারবেন। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
আর জানলা খুলে দিয়ে তো প্রচুর হাওয়া।
খুব সুন্দর লোকেশন।
আর এটা ছাড়া উপরে রয়েছে আমার দুটো বাথরুম, দুটো বেডরুম। একটা নিচের বেডরুমে সেম সাইজের উপরে রয়েছে বেডরুম, সেম সাইজ, একই লেআউটে, ক্রস ভেন্টিলেশনের জন্য দুটো জানলা।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
এছাড়া রয়েছে আর একটা মাস্টার বেডরুম, যেটার সঙ্গে অ্যাটাচ টয়লেট রয়েছে। টয়লেটটা বেশ বড়,
ওয়াও,
এটাতেও ডাবল উইন্ডো রয়েছে, এটাও প্রায় বারো বাই বারোই সাইজ।
হ্যাঁ হ্যাঁ
তো তিনটে বেডরুম, তিনটে ওয়াশরুম রয়েছে। কমন ওয়াশরুম হচ্ছে ওপরে এইটা, এটা কমন ওয়াশরুম।
তিনটে বেডরুম, তিনটে ওয়াশরুম। ওকে,
এখনো বাথরুম ফিটিংস বসেনি, বাথরুম ফিটিংস আমরা নর্মালি জাগুয়ারে দিয়ে থাকি
হুম হুম অ্যান্ড প্রত্যেকটা প্রিমিয়াম কোয়ালিটি, বাথরুমের গেট থেকে এই গেট থেকে প্রত্যেকটা গেট কত সুন্দর।
একদম তাই। কারণ প্রাইস রেঞ্জ এখানে শুরু হচ্ছে, প্রাইস রেঞ্জ শুরু হচ্ছে যখন একের ওপরে, এক কোটির ওপরে, তো ডেফিনেটলি আপনাকে প্রিমিয়াম কোয়ালিটি না দিলে কি করে চলবে।
হ্যাঁ
আসুন ছাদটা আমি একবার দেখাই।
ওকে,
ছাদে এখনো যদি একটুখানি কাজ বাকি রয়েছে ছাদে।
ছাদ এখানে আরেকটা লেয়ার বসবে, ছাদটাও স্পেসিয়াস, আপনার ছোটোখাটো ইভেন্ট বা রোজকার বিকালবেলা সন্ধ্যাবেলায় ছাদেই সুন্দর কেটে যাবে সময়টা। আমি বলবো আবার এদিকটা দেখাতে, তাহলে বুঝতে পারবেন যে আমাদের প্রজেক্টে কেমন কাজ চলছে।
খুব সুন্দর।
আর বলতে হবে আমার প্রজেক্টে মোটামুটি বাস প্রায় দু মাস দু বছর মতো, দু বছর দু মাস মতো হয়েছে প্রজেক্টের আমার বয়স, খুব বেশি সময় নয়।
ওকে,
ইনফ্যাক্ট বাংলো পোর্শন যদি বলি তাহলে তো দু বছর হয়নি, দু হাজার তেইশের জুন জুলাই থেকে কাজ শুরু হয়েছে। ফ্ল্যাট আমার বাংলো পোর্শনে দু বছরের কম সময় এতটা ডেভেলপমেন্ট, মানে আমি এটা হলফ করে বলতে পারি অন্য কোনো প্রজেক্টে এত কম সময় এত ভালো ডেভেলপমেন্ট হয় না।
একদমই তাই। অ্যান্ড বাংলো অনেক সেলও হয়ে গেছে।
হ্যাঁ, বাংলো আমার প্রায় এখানে এই মুহূর্তে দাঁড়িয়ে সিক্সটি ফাইভ সিক্সটি সিক্স মতো আমার অলরেডি সোল্ড আউট হয়ে গেছে।
তাই? ওকে,
হ্যাঁ, মোর দ্যান ফিফটি পার্সেন্ট।
হুম হুম হুম
তো এই পোর্শনটা তো রিসেন্ট লঞ্চ করেছে, তো এই পোর্শনটা ধরলে পর আমার একশো বত্রিশটা হয় মোটামুটি। তো এখানে অলরেডি কাজ চালু হয়েছে, হ্যাঁ কাজ চালু হয়েছে।
ওকে, কাজ চালু হয়ে যায় এগুলো।
পাশের এখানেও অলরেডি দুখানা ইউনিট উঠছে সেম লেআউটে, যেরকম আজ এটা দেখালাম সেম।
ওকে,
এগুলো সব থ্রি বিএইচকে গুলো উঠছে। চারিদিকে গ্রিনারি
সব সেম স্ট্রাকচার। ওকে ওকে,
সব সেম। না, ওটা ফোর বিএইচকেটা আলাদা রয়েছে। ফোর বিএইচকে আমার দুটো টাইপ রয়েছে, একটা টাইপ আমার রেডি দেখাতে পারছি, বাট আরেকটা টাইপ আমাদের কনস্ট্রাকশন চালু হয়েছে, বাট ওটা এখনো রেডি হয়নি, ওটা নতুন প্ল্যান।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ওয়াও।
আর ফাইভ বিএইচকে কাজ চালু হয়েছে জাস্ট।
স্যার বাংলো তো আরো অনেক আছে, বাট এখানে কেন আসবে?
সানশাইন গ্রিন সিটি এমন একটা কমপ্লেক্স যেখানে কাস্টমাররা আসবে, তার মেন কারণ হচ্ছে কি লোকেশন। এছাড়া যেটা কাস্টমার যেটা দেখবে সেটা হচ্ছে কাস্টমার মেন জিনিসটা খেয়াল রাখে কনস্ট্রাকশনের কোয়ালিটি আর কনস্ট্রাকশনে কত ফাস্ট ডেভেলপমেন্ট হচ্ছে। তো দুটো দিক দিয়ে আমাদের এ গ্রেড, আমরা বিফোর টাইম কনস্ট্রাকশন করে দিই আর কনস্ট্রাকশন কোয়ালিটি আপনারা আসলে দেখতে পাবেন লাজবাব। আচ্ছা, আপনাকে লোকেশনটা খানিকটা বুঝিয়ে দিই।
হ্যাঁ,
যদি আমার প্রজেক্টের ওয়েস্ট সাইডে দেখেন যে বড় কিছুটা বিল্ডিং হচ্ছে, আপনি জানি না ক্যামেরায় দেখতে পাচ্ছেন কিনা, বাট এখান থেকে খালি চোখে ভিজিবল।
হুম, হ্যাঁ,
এটা হচ্ছে গিয়ে আমার রাজার চৌমাথায় যে বড় বড় হাউজিং কমপ্লেক্স গুলো হচ্ছে, আমি নাম নিচ্ছি না, প্রত্যেকেই জানেন, সে বড় বড় কমপ্লেক্স গুলো, ওটা বিল্ডিং গুলো, এটা ওয়েস্ট সাইডে।
ওকে
আচ্ছা, একটু যদি আমি এপাশে চলে আসি ডান দিকে, মানে আমি যদি সাউথ ওয়েস্ট করে দেখি তাহলে দেখতে পাবো সেদিকে রয়েছে ওয়েস্টিন হোটেল, মানে যেটা ইকো পার্ক এক নম্বর গেটের অপোজিটে যে টুইন টাওয়ার সেইটা। আর একটু যদি আমি সোজা চলে আসি, মানে আমার সাউথ পোর্শনের দিকে চলে আসি, সাউথে এটা রয়েছে যেটা, সেটা হচ্ছে গিয়ে মণিকাসা বা ইকো স্পেসের যে বিল্ডিং গুলো টিসিএস এর পাশে, সেগুলো গীতাঞ্জলি টিসিএস এর পাশে। আরো যদি একটু পাশে চলে আসি তাহলে দেখতে পাবো আমাদের হিডকো, যে আমাদের ডিএলএফ টাওয়ার টু রয়েছে সেইটা।
ওকে,
আরো যদি আমার সাউথ ইস্ট কর্নার দিকে আমি চলে যাই তাহলে পরে পেয়ে যাবো আমি ডিএলএফ থ্রি, মানে সাপুরজির দিকটা।
হ্যাঁ হ্যাঁ, ওকে,
আর আমার ব্যাং অপোজিটে মানে নর্থ সাইডে আমার রয়েছে বৈদিক ভিলেজ। তো এটা একটা প্রমিনেন্ট লোকেশন, তো যেখান থেকে আপনি রাজারহাট বা নিউ টাউনে মেন যে প্রাইম যে লোকেশনগুলো রয়েছে বা ল্যান্ডমার্কগুলো, যেরকম রাজারহাটে চৌমাথা বলুন, বা এপাশে নিউটাউনে বিশ্ববাংলা গেট বলুন, বা ইকো পার্ক বলুন, বা এপাশে টিসিএস এর অফিস, বা এপাশে অ্যাকশন এরিয়া থ্রিতে যে ইনফোসিসের যে ক্যাম্পাস হয়েছে, এগুলো সবই হচ্ছে গিয়ে সাত থেকে দশ কিলোমিটার ডিস্টেন্সের মধ্যে, মানে আপনি টেন টু ফিফটিন মিনিটসের একটা ড্রাইভিং ওয়ে। তো এগুলো এরকম লোকেশনে আপনি কেন মিস করতে চাইছেন? তো যেখানে আপনি ফ্ল্যাট না বাংলো পাবেন এক কোটি থেকে দেড় কোটি টাকা রেঞ্জের মধ্যে। আচ্ছা, এইখানে আরেকটা বিষয় বলে রাখি, এখান থেকে চিনার পার্ক হচ্ছে মেন বাস রুট, মানে বাস রুট রয়েছে আমার এখানে, যেটা আমার মোটামুটি হাফ অ্যান আওয়ার টাইম লাগে, দশ কিলোমিটার মধ্যে ডিস্টেন্স রয়েছে। আচ্ছা, এখানে কাস্টমার নেবে আপনি কটা কোশ্চেন করছিলেন, এক তো লোকেশন হলো, সেকেন্ড হচ্ছে কি আমার কনস্ট্রাকশন কোয়ালিটি, যেটা আপনি আসলে দেখতে পাবেন যে আমরা রেড ব্রিক ইউজ করি, ফ্লাই অ্যাশ ইউজ করি না, আমরা কোয়ালিটি টিএমটি বার ইউজ করি, আমরা কোয়ালিটির লোহা ইউজ করি, ব্র্যান্ডেড স্টিল আমরা ইউজ করি, ইভেন কাঁচের যে জিনিসগুলো দেওয়া হচ্ছে সেগুলোর থিকনেস আপনি দেখলে বুঝতে পারবেন।
হ্যাঁ হ্যাঁ, প্রত্যেকটা প্রিমিয়াম যেটা দেখলাম আমি।
প্রত্যেকটা জিনিস প্রিমিয়াম ইউজ করি। অ্যান্ড যেটা মেন আজকের দিনে কাস্টমাররা ভীষণ কনসাস, যেটাতে রেরা আসার পর অনেকটা শুধরেছে, যে ম্যাক্সিমাম ডেভেলপাররা না লেট করে ডেলিভারি করতে, আর আমাদের একটা সুনাম রয়েছে বিফোর টাইম ডেলিভারিতে, অন টাইম না বিফোর টাইম করি। তো আমাদের প্রজেক্টের হ্যান্ডওভার আপনি দেখতে পাবেন দু হাজার ছাব্বিশে নভেম্বর লেখা আছে অ্যাজ পার রেরা, বাট আপনি এসে দেখতে পাবেন আমার অলরেডিতে বাংলোতে কয়েকজন শিফট পর্যন্ত করে গেছে, তারা থাকেন। ইনফ্যাক্ট সামনের যে বাংলোতে ওনারাই থাকেন, তারা শিফট করে গেছেন।
হুম হুম হুম।
সো এটা হচ্ছে আমাদের কনস্ট্রাকশন কোয়ালিটি আর কনস্ট্রাকশনের আমাদের ডেলিভারি স্ট্যাটাস।
আচ্ছা, বাংলার মধ্যে কী কী পেয়ে যাচ্ছে?
বাংলো আপনি ফোর বিএইচকে বাংলোতে এটাতে উইথ প্রাইভেট সুইমিং পুল রয়েছে, গার্ডেন রয়েছে, এভরিথিং এভরিথিং কমপ্লিট একটা বাংলো ফোর বিএইচকে।
আমরা সুইমিং পুল দেখছি, গার্ডেন দেখছি, পার্কিং দেখছি। হ্যাঁ হ্যাঁ, মানে যেগুলো লাগা দরকার।
হুম আর একটা যেটা বিষয় সেটা হচ্ছে কি কেন এখানে কাস্টমাররা নেয়, সেটা হচ্ছে অ্যাফোর্ডেবিলিটি।
হুম হুম।
আজকের দিনে দাঁড়িয়ে অনেকে অনেক কিছু বলতে পারেন, কিন্তু যারা অ্যাকচুয়ালি বোঝে, প্রপার্টি বোঝে, প্রপার্টি প্রাইস বোঝে, যাদের ভিশন আছে, তারা আজকে এই জায়গাটা জানে তার কি দাম হতে চলেছে ইন ফিউচার বা এখন কি দাম। মানে যারা এই বিষয়টা বোঝে না, যারা এই বিষয়ে বোঝে না, শুধু কমেন্ট করে সোশ্যাল মিডিয়ায় এসে, আমি তাদের কথা বলছি না, তারা অনেক কিছু বলবে।
মানে কি ভ্যালু আছে
আজকের দিনে একটা আমাদের তেইশশো চুয়াত্তর স্কোয়ার ফিট এটা কনস্ট্রাকশন এরিয়া রয়েছে, তিন কাঠা ল্যান্ড রয়েছে একটা কমপ্লেক্সের মধ্যে। আপনি দেড় কোটি টাকা রেঞ্জের মধ্যে একটা কমপ্লেক্সের মধ্যে আপনি ফ্ল্যাট না বাংলো পেয়ে যাচ্ছেন, যেখানে আপনার নিজের ছাদ, নিজের মাটি, সমস্ত কিছু। তো সেখানে এটা অ্যাফোর্ডেবল, কতটা অ্যাফোর্ডেবল আপনি নিজে যারা প্রপার্টি বোঝে তারা জানে।
এই লোকেশনে,
এই লোকেশনে প্রাইম, যেখানে সমস্ত কিছু আমার অ্যামিনিটিস রয়েছে, আর অ্যাফোর্ডেবল এই জন্য কারণ আপনি ফিফটিন পার্সেন্ট আপনার এগ্রিমেন্ট এমন up to eighty five percent of the bank loan হয়ে যায়।
সব কিছু হাতের একদম কাছে। ওকে,
রেরা অ্যাপ্রুভড এখানে, এরা এমন কিছু নয় যে বাইরের কোনো কোনো ইয়ে নেই, স্যাংশন নেই বা কিছু নেই, এরকম না, পুরো রেরা অ্যাপ্রুভড প্রজেক্ট। আপনি এখান থেকে এইচডিএফসি, আইসিআইসিআই, ইউকো, এসবিআই যে কোনো ব্যাংক থেকে আপনি লোন নিতে পারবেন। তো আমাদের এই ব্যাংকগুলোর সঙ্গে অলরেডি টাই আপ করা রয়েছে। এছাড়া আপনি চাইলে যে কোনো ব্যাংক থেকে নিতেই পারবেন।
আরও একটা বিষয় যেটা রয়েছে আমাদের এখানে অ্যামিনিটিস। আপনি নর্মালি একটা কমপ্লেক্সের মধ্যে গেলে ফ্ল্যাটে, সেখানে তো কমপ্লেক্সের মধ্যে সুইমিং পুল থেকে শুরু করে কমিউনিটি হল, ক্লাব হাউস সব কিছু পায়, কিন্তু বাংলোর মধ্যে এগুলো সচরাচর দেখা যায় না। তো মানুষ যখন বাড়ির কথা ভাবে তখন দুটো জিনিসের জন্য পিছিয়ে আসে। একটা হচ্ছে কি সিকিউরিটি রিজন, যে কি করবো যখন আমি থাকবো না দশ দিনের জন্য, এক মাসের জন্য, বা জব পারপাসে যদি আমার এক বছরের জন্য বাইরে যেতে হয় তাহলে পরে আমি কি করে বাড়ি ছেড়ে যাবো, সেই জন্য তারা ফ্ল্যাটে শিফট করে। আপনি এখানে নিশ্চিন্তে আসুন, কারণ আমার এখানে সিকিউরিটি যেটা রয়েছে fully twenty four into seven আপনার সিকিউরিটি থাকবে, আপনি নিজে এটা একটা দেখতে পাবেন। এছাড়া অ্যামিনিটিসগুলো আপনি সমস্ত কিছু পাবেন, club house, swimming pool, community hall, gym, yoga centre, যা যা হয়। এছাড়া আমার প্রজেক্টের মধ্যে ডেডিকেটেড ইলেকট্রিক বাস থাকবে, যেটা ডেলি যারা কমিউট করবে তাদের সুবিধার্থে। তো সেটা ফ্রিকোয়েন্সিটা এখন আমরা ডিসাইড করিনি, সেটা অ্যাসোসিয়েশন যখন রেডি হবে বা ফর্ম হবে সেটা ডিসাইড করা হবে। তো একটা বাংলোর প্রজেক্টের ক্ষেত্রে আর কি চাই? আপনি এই প্রাইস রেঞ্জে ফ্ল্যাটের পরিবর্তে রাজারহাটে, যেখান থেকে আপনি দশ পনেরো মিনিট ডিস্টেন্সে সব কিছু পেয়ে যাবেন, আপনার থাকার জন্য, আপনার কাজের জন্য, আপনার সমস্ত কিছুর জন্য যেটা সুযোগ সুবিধা রয়েছে। আর আপনি কি পরিমাণে ডেভেলপমেন্ট হচ্ছে রাজারহাট নিউটাউন চত্বরে সেটা তো আপনারা সকলেই জানেন। আর এপাশে তার আশেপাশেই আপনি দেখতে পাবেন যে বিভিন্ন হসপিটাল, বিভিন্ন এখন স্কুল, বিভিন্ন কলেজ, বিভিন্ন ইনস্টিটিউট এখানে এখন তৈরি হচ্ছে। শুধু তাই না, এবং ইনফোসিসের পাশাপাশি ওখানে উইপ্রো চলছে, আইটিসি ইনফোটেক এসছে, এল অ্যান্ড টি ইনফোটেক আসছে, তো প্রচুর জব ক্রিয়েট হচ্ছে। তো আসুন দেখুন প্রপার্টি প্রজেক্টটা, আপনার আশা করি ভালো লাগবে। তো নিচে দেওয়া যে নাম্বারটা রয়েছে সেই নাম্বারে প্লিজ একবার কল করে নেবেন ডিসকাস করার জন্য, বা আপনি হোয়াটসঅ্যাপও ডাইরেক্ট আমাদের কল বা মেসেজ করতে পারেন। কমেন্ট সেকশানে শুধু কমেন্ট দেখে প্লিজ বিরত হবেন না, আগে আমার সঙ্গে ডিসকাস করুন যদি আপনি সিরিয়াসলি প্রপার্টিটা ইন্টারেস্টেড বা বাই করতে চাইছেন।